হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখন হচ্ছে বাজে 1:30, তো এখন থেকে স্টার্ট করছি, মানে দুপুর থেকে। তো দেখতে থাকো।
আর ওইদিকে আমার
সমস্ত কাজটাই হয়ে গেছে সংসারের, রান্না বাড়ি খাওয়া দাওয়া মোটামুটি সকালের পাটটা চুকিয়ে গেছে আর কি। মানে রান্না সেরকম কিছুই করিনি, ডাল ভাত আলু সিদ্ধ করেছি। আর আজকে হচ্ছে দিদি জামাইবাবুরা আসবে, মানে আমার বড় ননদরা আসবে, সেজন্য মাংস নিয়ে আসা হবে। তো সেজন্য আর বেশি রান্না করলাম না, তো তাই স্নান টান করে চলে আসলাম যে কাপড়গুলো মেলে দিতে। তো এখানে দেখো 1 কেজির মতো মাংস নিয়ে এসেছে, তো ওই মাংসগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর না আমি বটি দিয়ে কেটেও নিয়েছি, কারণ ওখান থেকে কেটে দেয়, ভালো মতো কেটে দেয় না, তাই আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখন মাংসটা এই যে বসিয়ে দিলাম, পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়ে। আজকে আর না মেখে বসালাম না, ওই একবারে এমনি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন কষানো হয়ে গেছে। আর এই যে দেখো একটু ঝোল দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার মাংসটাও রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও ফুটছে আর কি। তো এখন চলে আসছে ওরা খেতে, খেতে দেবো সবাইকে। তো একটু বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, কারণ কড়াইতে তো আর দেওয়া যায় না করে। তো হচ্ছে যে বাটির মধ্যে উঠিয়ে নিয়ে তারপরে আর কি মাংসগুলোকে দেবো সবাইকে খেতে। আর ওদিকে দেখো মশলা ডালা ডালা সব একদম লন্ডভন্ড হয়ে যাচ্ছে, ওগুলোও পরিষ্কার করতে হবে। আর এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো ওদের না আসতে একটু দেরি হচ্ছিলো, তাই ভাবলাম আর কি বাসনগুলো আর কি মেজে নিই আর কি। তো দেখো কয়েকটা বাসন জড়ো হয়ে গেছে, আর মাংস রান্না করলে না কয়েকটা বাসন এমনিতেই জড়ো হয়ে যায়। তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো এখন বাসনগুলো মেজে নিয়ে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে হাউস ওয়াইফরা সকালটা শুরু করি আর কি অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে, যে একটু একটু করে হয়তো আমাদের জীবনের পরিবর্তনটা ঘটবে আর কি। তো সেই আশা নিয়ে কিন্তু সকাল থেকে রাত অবধি দিনভর পরিশ্রম করে যাই, কোনো মানে ক্লান্তি ছাড়াই আর কি। ক্লান্তি লাগলেও সেটা প্রকাশ করতে চাই না, একবারে ফুল এনার্জেটিক নিয়ে সমস্ত সংসারের কাজগুলো পরিপাটি করে করার চেষ্টা করি। যাতে সংসারের প্রত্যেকটা মানুষ ভালো থাকে, তারা ভালোভাবে চলে, তাদের মুখে সবসময় যেন হাসি ফোটে আর কি। এই আশা নিয়েই কিন্তু প্রত্যেকটা দিন শুরু করি আমরা। তো এদিকে দেখো ওরা সবাই চলে এসেছে আর কি ভাত খেতে। তো এখন আমি সবাইকে ভাত খেতে দেবো। আর আমাদের না ভাত মানে নিচেই খায়, মানে ডাইনিং টেবিল আছে কিন্তু কেউ না ডাইনিং টেবিলে খেতে অভ্যস্ত না আর কি, পছন্দ করে না, তো নিচেই খায়। আর আজকে সেরকম কিছুই রান্না করলাম না, সকালে তো করেছিলাম ডাল ভাত আলু সেদ্ধ, আর এখন শুধু মানে ডাল আছে, তো ডাল তো কেউ খেতে চায় না। আর এখন দিয়ে দিচ্ছে যে মাংস, আর সাথে একটা লেবু, আর এই যে ভাত। আর তোমাদের দাদাভাই এত গরম লেগে গেছে, তো ও আর জামা পরেনি আর কি। আর প্রচণ্ড একটু গরমও করছিল, আর ওর একটু গরম বেশি, যেহেতু দোকানে অনেকটা সময় কাটায়, তো ওর গরমটা একটু বেশিই লাগে।
তো তোমরা কিছু প্লিজ মনে করো না ও এভাবে খাচ্ছে বলে। তো যেহেতু তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তো এই যে খাবারটাও শেয়ার করলাম। আর এদিকে তো আমার ননদও চলে এসেছে, ননদের মেয়েও চলে এসেছে, তো ওদেরকেও খেতে দিয়ে দিলাম। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম একটু ছাদে। ওই যে দুটো টবে আর কি গাছ লাগাবো, তো এই টবগুলো যে দেখছো এগুলো আমি একটু ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। আর এখন এই যে ঘাস ফুলের গাছগুলো লাগিয়ে দেবো, আর রান্নাঘর যে তাকটা আছে ওখানে আর কি রাখবো। তো সেই জন্য আর কি মাটিগুলো ঝুরঝুর করে নিচ্ছিলাম আর কি, একটু সার দিয়ে নিয়েছি অল্প হালকা। আর এখন এই যে টবগুলোতে রেখে দিচ্ছি আর কি। তো অন্য একটা টব থেকে আর কি কেটে নিয়েছিলাম, আর ওই টবের মধ্যে না অনেক গাছ হয়ে গেছে আর কি, পুরো মানে টবটা আর কি কভার করে নিয়েছে। তো তাই ভাবলাম এই যে রান্নাঘরের তাকটাতে একটু রেখে দিই, দেখতে বেশ ভালো লাগবে আর গাছগুলো লাগানো থাকলে। আর সেই জন্য আর কি ছোটো ছোটো করে কেটে নিয়ে এই যে এখন এদিক ওদিক করে বিছিয়ে দিচ্ছি, কারণ এদিক ওদিক করে না লাগালে কী বলতো এক জায়গায় থাকবে আর সেরকম না দেখতে ভালো লাগবে না। আর পুরোটা কভার করে দিলে যখন ফুলগুলো ফুটবে পুরোটা একদম ছড়িয়ে যাবে। আর এই গাছগুলো একটুতেই বাড়ে, অল্প একটু মানে জল পেলে, তো তাই জন্য সব দিক থেকেই লাগিয়ে নিচ্ছি। আর জানো তো ওই যে ডাইনিং টেবিলটা যে আছে ওটার মধ্যে একটু নোংরা লেগে গেছে আর কি, একটু রান্নাবাড়ি করে রাখা হয়েছিল কিছু কিছু জিনিস, যেহেতু বাবা নিরামিষ খায় আর নিরামিষের জিনিসগুলো এখানেই রাখা হয়েছিল। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর কি, বিকাল দুপুরের খাবার, তো ওই জন্য একটু মুছে নিলাম। মুছে নিয়ে এটা একটু একটু ডেকোরেশন করে নেবো। এই যে একটা পাপোশ নিয়ে এসেছি, আর এখানে একটা না ফুলদানি আমি বানিয়ে নিয়েছিলাম, একটু ডিজাইন করে নিয়েছিলাম ফেব্রিক দিয়ে। তো ভাবলাম এটা রাখবো, তারপরে দেখছি এখানে অতটা না ভাল লাগছে না আর কি দেখতে, তো তাই আর কি যে দুটো ফুলদানি আগের ছিল আর কি, তো ওগুলোই একটু রাখলাম। আর জানো যতই রাখার চেষ্টা করি মাম্মাম তো আবার টেনে হিঁচড়ে নিয়ে চলে আসবে, তো সব নষ্ট করে দেয়, তবুও আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। আর এখানে হচ্ছে একটু মাম্মামের জন্য খাবার বসিয়ে দিয়েছি। আর এখন বাজে ওই 7:30টার মতো। তো এখন না রান্নাঘরে চলে আসলাম একটু রুটি করতে। ওদিকে না বৃষ্টি পড়ছে প্রচণ্ড, আর মেলায় যাওয়ার কথা আছে, তো তাই ভাবলাম রুটিটা করে রেখে দিই আগে, তারপরে আর কি যাবো।
যেহেতু ননদরা এসেছে আর ওরা মেলায় যাওয়ার জন্য বিশেষ করে এসেছে আর কি, তো তাই আর কি আর মনটা ওদের খারাপ হয়ে যাবে, সেজন্য আর কি রুটিগুলো করে। আর এদিকে আমার কাজটাও এগিয়ে থাকবে, আর দুপুরের তো মাংস ছিলই আর কি, তো সেগুলো দিয়েই হয়ে যাবে। আর এদিকে দেখো মাম্মামও বসে পড়ছে ড্রেসিং টেবিলটার মধ্যে। আমি যখনই সাজতে আসি ও তখনই এরকম করে আর কি, ও উঠতে চায় না। ওকে বারবার করে বলছি মাম্মা সর তো একটু, ও কোনো কথাই শুনছে না। তো ওভাবেই থাকলো, ওভাবে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর ওদিকে দিদিদেরও রেডি হয়ে গেছে সবাই। আর জানো তো কোথাও যদি যাওয়া হয় আর কি, তো সেখান থেকে এসে না কোনো কিছু করার তখন আর এনার্জি থাকে না। আর আস্তে আস্তে অনেকটাই লেট হবে, কারণ আমরা একটু দেরি করেই বেরোচ্ছি, এখন বাজে ওই 8টার মতো। তো আস্তে আস্তে 9:30 10টা বেজে যাবে, তখন এসে না আর রান্না করার ইচ্ছা করবে না রান্নাঘরে যাওয়ার। তো সেই জন্য রান্নাটা আর কি করে রাখলাম। আর এখানে একটু আমি হালকার মধ্যে সেজে নিলাম, একটু হালকা লিপস্টিক আর একটা ওই চুড়িদার পরে নিলাম হালকার মতো। আর গরম করছে তো গরমের মধ্যে বেশ হাবিজাবি সাজতেও বেশ ভালো লাগে না। আর এখানে চুলটা একটু হালকা সিম্পল করে বেঁধে নিয়েছি। তো দেখো আমার সাজগোজ হয়ে গেল। আর ওদিকে মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি।
তো এই যে ফাইনালি রেডি হয়ে গেলাম, আর এখন যাচ্ছি মেলায়। তো টাটা, দেখা হচ্ছে মেলায় গিয়ে।
তো দেখো এখন বেরিয়ে পড়েছি, আর ওদিকে মাম্মামও রেডি হয়ে গেছে আর জামাইবাবু সবাই। আর আজকে বললাম না বৃষ্টি পড়ছে, দেখো রাস্তাঘাটগুলো কীরকম ভেজে আর কি। আর মানে টোটো নিয়ে যাচ্ছি, আর বেশি দূর না আর কি, আমাদের বাড়ির থেকে একটু কাছেই আর কি। তো সেজন্য আর কি টোটো নিয়ে আসলাম এই যে বৃষ্টির জন্য। আর চলে আসলাম এই যে রায়গঞ্জের স্টেডিয়াম মাঠে এক্সপো মেলাতে। আর এখন মেলাতে ঢুকছি। তো ঢুকেই আর কি প্রথমে আর কি টিকিট কাউন্টারে গেল জামাইবাবু আর কি টিকিট কাটতে। এখানে 10 টাকা করে টিকিট নেয় আর কি পার প্রতি। তো দেখো এদিকে জামাইবাবু টিকিট কেটে নিয়ে চলে আসলো। আর হচ্ছে অবশ্যই জানাবে আমাকে দেখতে কেমন লাগছে আর কি কমেন্ট করে। আর এদিকে দেখো মাম্মামকেও একই ড্রেস পরিয়ে দিয়েছি, সেম সেম মা মেয়ে। আর এখন ঢুকবো ভেতরে, এই যে এখন ঢুকছি ভেতরে। তো ঢুকেই দেখো এদিকে কত জল আর কি। আর মেলাটা না খুব সুন্দর হয়, প্রতি বছরই হয় রায়গঞ্জে এই স্টেডিয়াম মাঠে মেলাটা, এক্সপো মেলাটা। আর বেশ ভালো ভালো জিনিস আসে কিন্তু দেখতে, খুব সুন্দর সুন্দর কাঠের আর অনেক কিছু আসে। বাট এত জিনিসের দাম না কিন্তু মানে নেওয়ার ইচ্ছা করলেও ওই দামের জন্য আর না নিতে পারি না, কারণ আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মেয়ে বউরা কত দাম দিয়ে বা জিনিস কিনবে বলো। তো সেই জন্য আর কি ওই টুকটাক যেটা কমের মধ্যে পাই আর কি সেটাই নেওয়ার চেষ্টা করি, দেখি।
কি তোমাদের পিছনে?
কিন্তু সব জিনিসই খুব ভালো ভালো আসে, কিন্তু খুব সুন্দর সুন্দর।
এ টাকা নিচ্ছে নাকি?
আর এখানে সব রকমের জিনিস আসে, মানে কাঠের থেকে শুরু করে মানে জামা কাপড়, কাঁথা স্টিক, দেখো অনেক রকমের ব্যাগ, তারপরে হচ্ছে যে চিমনি, অনেক ধরনের জিনিস আছে আর কি, জুয়েলারি সেট, আরও অনেক কিছুই আসে। তো দেখো তোমাদেরকে সমস্তটাই ঘুরে দেখাচ্ছি আর কি কীরকম কী জিনিস আসে, স্টিলের বাসন। আর এখানে অনেক রকমের হচ্ছে যে জুয়েলারি সেটগুলো আসে, বেশ দেখতে ভালো লাগে। বাট কী করবো, ইচ্ছা থাকলেও ওই যে নেওয়ার উপায় নেই আর কি। টুকিটাকি তাও নেওয়ার চেষ্টা করি আর কি। প্রতি বছর যেহেতু আসে কিছু না কিছু তো এখান থেকে নিয়েই যাই, নতুনত্ব কোনো কিছু। আর আজকে না ওদের সাথে এসেছি তো, আর সেরকমভাবে কোনো কিছু টাকা পয়সাও নিয়ে আসিনি। তো আরেকদিন ভাবছি আসবো, আজকে একটু দেখে যাই, ঘুরে ঘাড়ে যাই। তো একদিন দেখে আর কি নিয়ে যাবো আর কি সব কিছু। তো তারপরে চলে আসলাম বাড়ি। আর এই যে এখন ডিনার সার্ভ করবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর পাশে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।